আপডেটের পরে বর্তমানে জন পুশারদের অবস্থা। বর্তমানে একটা স্কোরে একজন পুশারের গুরুত্ব অপরিসীম। বিআরএন খেলার জন্য অথবা ই-স্পোর্ট টিমে একজন জোন পুশার বুইয়া নিয়ে আসতে কিন্তু দুর্দান্ত অবদান রাখে। একটি ম্যাচে একটি স্কোর কতক্ষণ সার্ভাইভ করবে অথবা টিকে থাকবে তা পুরোটাই ডিপেন্ড করে একজন জন পুশারের উপর। কিন্তু জন পুশারের ক্যারেক্টার কম্বিনেশন যদি হয় বাজে, তাহলে ম্যাচের ফলাফল হয়। সো তোমাদের এই সমস্যার সমাধান করার জন্য আমি রিসার্চ করে আজকের এই ভিডিওটি বানিয়েছি। ক্যারেক্টার কম্বিনেশন শুরু করার আগে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে রাখো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে। ক্যারেক্টার কম্বিনেশন শুরু করার আগে আমরা সর্বপ্রথম সিলেক্ট করব পেট। পেট হিসেবে আমরা সর্বপ্রথম সিলেক্ট করব অটো পেটকে, কারণ যখন আমরা ড্যামেজ খাওয়ার পর মেডিকেট ইউজ করব এটি আমাদের 65% ইপি দিবে। এরপর আমরা ইউজ করব প্যাসিভ ক্যারেক্টার। প্যাসিভ ক্যারেক্টার হিসেবে আমরা সর্বপ্রথম ইউজ করব অলিভিয়াকে, যেটি আমাদের 35% পর্যন্ত এক্সট্রা ইপি গিফট করবে মেডিকেট করার পর। এরপর আমরা ইউজ করব ম্যাক্সিম ক্যারেক্টার, যেটি আমাদের 2.4 সেকেন্ডে একটি মেডিকেট করতে সাহায্য করবে। অর্থাৎ সাধারণত অন্যান্য ক্যারেক্টার ইউজ করে যখন আমরা মেডিকেট করি তখন সময় লাগে 4 সেকেন্ড, এবং ম্যাক্সিম ক্যারেক্টার ইউজ করার পর আমরা যদি মেডিকেট করি তখন সময় লাগবে আমাদের 2.4 সেকেন্ড। এরপর আমরা ব্যবহার করব মিশা ক্যারেক্টার, যেটি আমাদের গাড়ির স্পিড 20% বাড়িয়ে দিবে এবং এনিমির হাত থেকে আমাদেরকে 30% ড্যামেজ রিডিউস করবে। অর্থাৎ আমরা যখন গাড়িতে থাকবো তখন আমাদের 30% ড্যামেজ কম লাগবে। সবশেষে আমরা যে ক্যারেক্টারটি ইউজ করব সেটি হচ্ছে অ্যাক্টিভ ক্যারেক্টার। অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে আমরা সিলেক্ট করব কে ক্যারেক্টার, যেটি আমাদের 200% পর্যন্ত ইপি দিবে এবং এটি আমাদের ইপিকে এসপিতে কনভার্ট করতে সাহায্য করবে। অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড জোন আমরা উইথাউট মেডিকেট ছাড়াই, অর্থাৎ মেডিকেট ইউজ করা ছাড়াই কাটিয়ে দিতে পারবো। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।